নমস্কার। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের আবির্ভাব দিবস। এটিকে জাতীয় যুব দিবসও বলা হয়। এই উপলক্ষে চারিদিকে নানা পূজা পাঠ যেমন হচ্ছে, তেমন নানা অনুষ্ঠানেরও সূচনা হয়েছে। তিনি ছিলেন শান্তি, সংহতি, সম্প্রীতি, সৌহার্দ্যতা ও দেশপ্রেমের প্রতীক। তার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। তার জন্মদিনে আমি আমার নিজের গলায় গাওয়া একখানি গান মায়ের সামনে গেয়েছি, তিনিও গেয়েছিলেন ঠাকুর মায়ের কাছে তার এই গান। আমি সেটা পরিবেশন করছি এবং তার উদ্দেশ্যে আমার এটাই শ্রদ্ধাঞ্জলি। তিনি যেখানেই থাকুন, আমাদেরকে আশীর্বাদ করুন, আমাদেরকে পথ দেখান। নমস্কার।
মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে? মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ, বিষয় পঞ্চক আর ভূতগণ, সব তোর পর কেউ নয় আপন।
বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন। পর প্রেমে কেন, পর প্রেমে কেন হয়ে অচেতন ভুলিছ আপন জনে। পর প্রেমে কেন হয়ে অচেতন ভুলিছ আপন জনে। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সত্য পথে মন কর আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন গোপনে অতি যতনে। সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন গোপনে অতি যতনে। লোভ মোহ আদি পথে দস্যুগণ পথিকের করে সর্বস্ব মোশন। লোভ মোহ আদি পথে দস্যুগণ পথিকের করে সর্বস্ব মোশন। পরম যতনে, পরম যতনে রাখো রে প্রহরী সমদম দুইজনে। পরম যতনে রাখো রে প্রহরী সমদম দুইজনে। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শান্ত হলে পরে করিও বিশ্রাম। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শান্ত হলে পরে করিও বিশ্রাম, পথ ভ্রান্ত হলে শুধাইও পথ সে পথ নিবাসী গণে। পথ ভ্রান্ত হলে শুধাইও পথ সে পন্থ নিবাসী গণে। যদি দেখো পথে ভয়েরই আকার, প্রাণপণে দিও দোহাই রাজার। যদি দেখো পথে ভয়েরই আকার, প্রাণপণে দিও দোহাই রাজার। সে পথে রাজার প্রবল প্রতাপ, সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যার শাসনে। সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যার শাসনে। মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে হলো কেন অকারণে? মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে।